আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাঁথার ডাইঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। আপনাদের সামনে মেশিনে কাটা ডাইসের আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। কিছু ডাইস দেখাবো, চলুন দেখে আসি। এটা হচ্ছে 7 নম্বর সিরিয়ালের মাঝখানের ফুল। এটা হচ্ছে 53 নম্বর মাঝখানের ফুল। এটা চারটা মারলে কিন্তু একটা বড় ডাইস হয়, সুন্দর ডিজাইন দেখা যায়। এটা হচ্ছে 38 নম্বর সিরিয়ালের মাঝখানের ফুল। এটা হচ্ছে 29 নম্বর মাঝখানের ফুল, এটাও চারটা মারলে একটা বড় হয়। এটা হচ্ছে 14 নম্বর মাঝখানের ফুল। এটা হচ্ছে 13 নম্বর মাঝখানের ফুল। এগুলা মেহগনি এবং লম্বু কাঠের ডাইস। এগুলা 9x9 মেশিনে কাটা। এক একটা ডাইসের দাম 150 টাকা পিস। 10 পিস নিলে 1400 টাকা, মানে 140 টাকা পিস। এবার আপনাদেরকে দেখাবো আমার যে যে জায়গায় যে যে পয়েন্ট ডেলিভারি পয়েন্টে মাল যায় সেই পয়েন্টগুলো। এখনও মেলাগুলো পয়েন্ট দেখানো বাকি আছে। এটা হচ্ছে বরিশাল বিভাগ এবং হচ্ছে সিলেট বিভাগ। এটা একটু জুম করে নেই, তাহলে দেখতে সুবিধা হবে। আমতলী, বরগুনা, বরগুনা সদর, পিরোজপুর, এইটি কি লিখেছে, বরম কাঠি মনে হয় সম্ভবত, দেখ বাস স্ট্যান্ড, ভান্ডারিয়া, ইন্দুরকানি, কাউখালী, মঠবাড়িয়া, নাজিরপুর, স্বরূপকাঠি, ভোলা, শশীভূষণ, শশীভূষণ, বোরহানউদ্দিন। ওইটা গেল হচ্ছে বরিশাল বিভাগের, এটা হচ্ছে সিলেট বিভাগের। সিলেট বিভাগ, চটক, গোবিন্দগঞ্জ, দিরাই, দোয়ারাবাজার, জগন্নাথপুর, জামালগঞ্জ, শায়েস্তাগঞ্জ, হাজিরপুর নাকি তাহিরপুর, মৌলভীবাজার, সরখেলা, সরলেখা, কমলগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার ওয়্যারহাউস। যাই হোক, আজকের পয়েন্ট ডেলিভারির পয়েন্টগুলো এগুলাই, আবার হয়তো দেখাবো। এবার আবার আপনাদেরকে সেই ডাইসগুলো দেখাই। এইটা হচ্ছে 2 নম্বর সিরিয়ালের ডিজাইন। এটা হচ্ছে 35 নম্বর সিরিয়ালের মাঝখানের ফুল। এইটার কোনো সিরিয়াল নাম্বার দেওয়া নাই, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দেওয়া ছবি দেবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। এইটা হচ্ছে 1 নম্বর সিরিয়ালের ডিজাইন। এটা হচ্ছে 11 নম্বর সিরিয়ালের ডিজাইন। এবং এই ভিডিওর সর্বশেষ ডিজাইন হচ্ছে এটা 65 নম্বর সিরিয়ালের ডিজাইন। এছাড়াও পাবনা নকশিকাঁথা চ্যানেলে অনেক ডাইসের ভিডিও দেওয়া আছে, নকশিকাঁথা এই মেশিনে কাটা ডাইসেরই সিরিয়াল অনুযায়ী নিলে চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।